আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। 5ই আগস্টের পরবর্তী সময় আওয়ামী লীগের অবস্থা থেকে অনেকেই চিন্তিত হয়ে পড়েছিলেন এবং এখনও হয়ে আছেন। আসলে একটা জিনিস সবসময় মনে রাখবেন যে অনেক পতন ভালোর জন্য হয়। আওয়ামী লীগ 16 বছর ক্ষমতায় ছিল, প্রকৃতিও হয়তো মেনে নেয়নি এত বছর ক্ষমতায় থাকা। পতন তো কখনো না কখনো হতো, হয়তো একটু আগে হয়ে গিয়েছে, কিন্তু এই পতন দলের জন্য অনেক বেশি ভালো হয়েছে। কেন ভালো হয়েছে? সম্পূর্ণ ভিডিওটি দেখুন, শেষ পর্যন্ত ক্লিয়ার হয়ে যাবেন। সর্বপ্রথম পতনের জন্য মেইন কারণ হচ্ছে দলের মধ্যে অতিমাত্রায় গ্রুপিং সৃষ্টি হয়ে গিয়েছিল 16 বছর ক্ষমতায় থাকার কারণে। এমপি কেন্দ্রিক হয়ে গিয়েছিল প্রত্যেকটা আসনের রাজনীতি, প্রত্যেকটা উপজেলার রাজনীতি, প্রত্যেকটা জেলার রাজনীতি। অন্য যারাই জনপ্রতিনিধি ছিল তারা চাকর বাকরের মতো ছিল, তাদের কোনো খানাই ছিল না। দ্বিতীয়ত নমিনেশন বাণিজ্য, এমপির হাতেই সকল কিছু ছিল। কেন্দ্রের মধ্যে যার সাথে ওবায়দুল কাদের এবং দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়ার সাথে সম্পর্ক ভালো ছিল, তারাই নমিনেশনটা টাকা দিয়ে বাগিয়ে আনতে পারত। আর সেই তখন কোনো বিনা প্রতিদ্বন্দ্বিতায় এমপি বলে দিত, এই উপজেলা চেয়ারম্যান, এই চেয়ারম্যান, এই পৌরসভার মেয়র, তখন সেই জনপ্রতিনিধি হয়ে যেত। টাকার মানদণ্ডে যার টাকার পরিমাণ যত বেশি থাকতো সেই জনপ্রতিনিধি হওয়ার দরে এগিয়ে থাকতো। যোগ্যতার কোনো সেখানে স্থান ছিল না, তার রাজনীতিক কোনো দক্ষতার কোনো স্থান ছিল না, সে কত দুঃসময়ে আওয়ামী লীগের রাজনীতি করে এই জায়গায় এসেছে সেটার কোনো স্থান ছিল না। সেই কারণে আওয়ামী লীগের একটা পক্ষই অতিষ্ঠ হয়ে গিয়েছিল এই এমপির আন্ডারের যে সকল রাজনীতি হতো। আরেকটা সবচেয়ে সবচেয়ে বড় বিষয় হচ্ছে আওয়ামী লীগের আমলেই একটা গ্রুপ বিভিন্ন জেলা, উপজেলা এবং তার এমপি নিজস্ব আসনের মধ্যে তারা ঘর বাড়িতে থাকতে পারতো না, পুলিশের হামলার কারণে, তার অ্যান্টি গ্রুপ দলীয় লোকের হামলার কারণে এবং মামলার কারণে। তখন মনের থেকে সে অশান্তিতে ভুগতেছিল, সে মনের থেকে চিন্তা করতেছিল, আল্লাহ এই সরকারের পতন ঘটাও, আওয়ামী লীগ একটা বারের জন্য ক্ষমতা থেকে চলে যাক, তারা বুঝুক। এদেরও তৃণমূল নেতাদেরও অনেকের আক্ষেপ ছিল, মনে কষ্ট ছিল, তাদেরও হয়তো মনের বদদোয়ার কারণে আজকে আওয়ামী লীগ এভাবে হয়তো পতন হতে হয়েছে। তাই একটা পক্ষ যখন আওয়ামী লীগের দরকার ছিল মাঠে নামার একত্রিত হয়ে, তখন একটা পক্ষ ইচ্ছা করেই চুপ ছিল, বিপক্ষে যায়নি কিন্তু পক্ষেও নামেনি। শেষ প্যারেকটা সারা বাংলাদেশে মেরে দিয়েছিল এই এমপিরা টাকার বিনিময়ে বিভিন্ন উপজেলা চেয়ারম্যান বানিয়ে দেওয়ার কারণে। তখন তো আরও একটা পক্ষ চুপ হয়ে যায়, মনের থেকে কষ্ট পায়। তার যোগ্যতা থাকার পরও, সে দুঃসময় ত্যাগ দেওয়ার পরেও আওয়ামী লীগের পক্ষ হয়ে সে উপজেলা চেয়ারম্যান হতে পারল না, সে নমিনেশন পেল না। এটা সবচেয়ে বড় দুঃখ ছিল সকল ত্যাগী প্রার্থীদের। আর আওয়ামীলীগের ভবিষ্যৎ কেন উজ্জ্বল, আগে এই 16 বছর যেমন ছিল তার থেকে ভালো কেন হবে? তার মেইন রিজন হচ্ছে আওয়ামী লীগ এখন প্রথমত সবচেয়ে বেশি ফোকাস দিবে তৃণমূলের উপর, যোগ্যতার উপর ভিত্তি করে তৃণমূলকে গুরুত্ব দেয়া হবে। আর দ্বিতীয় ব্যাপারে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে যে নমিনেশন বাণিজ্য হবে না। যার কাছে টাকা থাকবে না তাকে দরকার হলে দলীয়ভাবে ফান্ডিং করে হলে তার যোগ্যতা থাকলে তাকে জনপ্রতিনিধি বানানো হবে, টাকার বিনিময়ে তাকে আর জনপ্রতিনিধি বানানো হবে না। সম্পূর্ণভাবে সব কিছু A to Z যাচাই করে তাকে নমিনেশন দেওয়া হবে, সেটা এমপি হোক আর একটা ছোট জনপ্রতিনিধি হোক। এই দুইটা দিক সবচেয়ে ভালো। তৃতীয় সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে সোশ্যাল অ্যাক্টিভিস্ট আওয়ামী লীগ 16 বছরে তেমন তৈরি করে নাই, এখন কিন্তু তৈরি করার কাজ হাতে নিয়েছে এবং তৈরি করছে। এটাও কিন্তু আওয়ামীলীগের ভবিষ্যৎ উজ্জ্বল হওয়ার ক্ষেত্রে অনেক বড় বিরাট ভূমিকা রাখবে। আসলে মানুষ অনেক দিন ক্ষমতায় থাকলে ক্ষমতার মোহে অন্ধ হয়ে যায়, তখন চিন্তা করতে থাকে আমি তো আর ক্ষমতা থেকে যাব না, তাই যেগুলো করা প্রয়োজন সেগুলো তারা করে না, যেটা আওয়ামী লীগ ভুল করেছে। এখন দুঃসময় আসার কারণে যে ল্যাকিংসগুলো ছিল সে সকল ল্যাকিংসগুলা ঠিক করে নিচ্ছে এবং আওয়ামী লীগ আগের থেকে সুসংগঠিত হচ্ছে এবং জনপ্রিয়তা অর্জন করছে। তৃণমূলও এখন আগের থেকে প্রায়োরিটি পাচ্ছে, কিন্তু দল থাকা অবস্থায় যেই রকম প্রায়োরিটি পাওয়া উচিত ছিল তৃণমূলের, সেই প্রায়োরিটিটা তখন পায়নি। কিন্তু ভবিষ্যতে তৃণমূলে সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে, যারা ত্যাগী নেতা তারাই সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে, যাদের যোগ্যতা আছে তারাই সবচেয়ে বেশি প্রায়োরিটি পাবে। আর যারা ব্যবসায়ী, যাদের অতিমাত্রায় টাকা আছে, তাদের যদি যোগ্যতা না থাকে তারা জনপ্রতিনিধি হওয়ার ক্ষেত্রে এবং রাজনীতিতে, আওয়ামী লীগের রাজনীতিতে অংশগ্রহণ করার ক্ষেত্রে অনেক বেশি প্রায়োরিটি পাবে বলে আমার মনে হয় না, যদি আগামী রাজনীতিতে আওয়ামী লীগের অনেক বেশি ভবিষ্যৎ উজ্জ্বল কামনা করতে হয়। তাই এই সকল বিষয়ে, তিনটা বিষয় যদি আওয়ামী লীগ মোটামুটি ফোকাস দেয়, অন্যান্য যেসব ছোটোখাটো বিষয় আছে সকল কিছু এই তিনটা বিষয়ের ভিতরেই চলে আসবে। আওয়ামীলীগের ভবিষ্যৎ অনেক বেশি উজ্জ্বল হবে এবং আওয়ামী লীগ আগের থেকেও জনগণ বান্ধব দল হবে এবং অনেক বেশি জনপ্রিয়তা অর্জন করেই সঠিক ভোটের মাধ্যমে, জনগণের ভোটের মাধ্যমে অনেক বছর ক্ষমতায় থাকতে পারবে। আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। আপনাদের মতামত লাইক কমেন্ট মাধ্যমে জানাবেন, আপনারা কি চিন্তা করছেন আওয়ামী লীগের ভবিষ্যৎ নিয়ে। ধন্যবাদ সকলকে।